এই সরকার আমাদের সরকার, নতুন সরকার, সরকারকে স্থিতিশীল করতে দিতে হবে। আমরা সরকারকে সহযোগিতা করব, কিন্তু তারা আমাদের সহযোগিতা পেয়ে পেয়ে মাথায় পেয়ে বসে, কাজ করে না, কথা শোনে না। প্রতি বিপ্লবের ঝুঁকি থাকে, বিশেষ করে বাংলাদেশে গত দেড় দশকে এই যে একদলীয় শাসন, ফ্যাসিস্ট শাসন তৈরি হয়েছে, এইখানে এই ফ্যাসিবাদ তৈরিতে সহযোগিতা করেছে আমাদের একটি বৃহৎ প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র ভারত। তার স্বার্থের জন্য বাংলাদেশকে একটি তার করদ রাজ্যে পরিণত করার জন্য এই আওয়ামী লীগের মতো চাটুকার দেশদ্রোহী দল তৈরি করে এই দেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, সামরিক বাহিনীকে পঙ্গু করেছে, তারপরে এখানে একদলীয় শাসন কায়েম করেছে। এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনে ভারত উদ্বিগ্ন। ভারত চেষ্টা করছে নানানভাবে এখানে আরেকটা প্রতি বিপ্লব ঘটাতে, কু ঘটাতে, অস্থিরতা তৈরি করতে, এবং তার পরিপূর্ণ লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। চার মাসেও এখন পর্যন্ত এই সরকার দেশে একটা স্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে নাই, যার ফলে এখন আমাদের বিপ্লবী ছাত্ররা হত্যাকাণ্ডের আশঙ্কা প্রকাশ করছে। অনেককে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে, দুর্ঘটনা না পরিকল্পিত, সেগুলো সন্দেহ সংশয় তৈরি করছে। অর্থনৈতিক পরিস্থিতি এখনও একই আছে, বাজার ব্যবস্থা অস্থিতিশীল। কয়েকদিন আগেই দেখেছেন সয়াবিন নিয়ে লঙ্কা কাণ্ড হয়েছে। আমরা বারবার বলছিলাম এইটা গুটি কয়েক ব্যক্তি এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না, আপনারা জাতীয় সরকার করেন। তারা করলেন না, তারা নিজেদের পছন্দ মতো বন্ধুবান্ধব সার্কেল নিয়ে, পরিচিত কলিগদের নিয়ে একটা সরকার গঠন করলেন। আমরা বারবার বলছিলাম এই সরকার আমাদের সরকার, নতুন সরকার, সরকারকে স্থিতিশীল করতে দিতে হবে, আমরা সরকারকে সহযোগিতা করব, কিন্তু তারা আমাদের সহযোগিতা পেয়ে পেয়ে মাথায় পেয়ে বসে, কাজ করে না, কথা শোনে না। যেই কারণে আমাদের আহত ভাই বোনেরা এখন আহাজারি করছে। এবং দুঃখজনক, জুলাই ফাউন্ডেশনের সেক্রেটারি হচ্ছেন আপনার আমাদের একজন ছাত্র নেতা, সিও হচ্ছে মুগ্ধর ভাই স্নিগ্ধ। আমি অন্তত দশ জনের নাম বলতে পারবো, যদি আপনারা আমার কাছে জানতে চান, টেলিভিশন আপনারা ইন্টারভিউ করেন। দশ জন অন্তত ছেলে এসেছে, বলছে ভাই এই খালি ঘুরায়, খালি ঘুরায়।
দেয় না, হেল্প করে না। এরা কি বিজ্ঞানেতে গেছে আপনারা এক লাখ টাকা করে হেল্প করছেন? এক লাখ টাকা তো আমি ব্যক্তিগতভাবে অনেককে হেল্প করছি। তাহলে রাষ্ট্রীয় পর্যায় থেকে যে ফাউন্ডেশন করা হলো সেইখান থেকে কিসের এক লাখ টাকা হেল্প করবেন? হ্যাঁ, বারবার বলছি, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। তাই আমরা এখনো বলে দিচ্ছি, এই ভুক্তভোগীদের পরিপূর্ণ সহায়তা আপনারা পৌঁছে দেন। আমরা বলেছিলাম এইটা স্বাভাবিক সময় না, বিপ্লব উত্তর সময়। বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, বিপ্লবের পরে নানান ধরনের অঘটন ঘটে, অস্থিরতা তৈরি হয়, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রের জাল বনে।